বন্ধুরা তোমরা সবাই বলো তো, তুমি এখানে কাকে আগে বাঁচাবে, মা না বউ? যদি তোমরা বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে তুমি প্রথমে কাকে আগে বাঁচাবে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে দাও। দেখো বন্ধুরা, এখানে আগে বাঁচার লাগবে মারে, তারপর বাঁচার লাগবে বউরে, বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও। বন্ধুরা এবার তোমরা বলো তো, এখানে কে বেশি বিপদে আছে, প্রথমকার লোকটা না দ্বিতীয় লোকটা? যদি তোমরা বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি তোমরা না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা কি এখানে বেশি বিপদে আছে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক একটা কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে বিপদে আছে যে মোবাইল দিতেছে সেই, বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, এবার তোমরা বলো তো, এখানে তুমি কাকে আগে বাঁচাবে, স্ত্রীকে না সন্তানকে? যদি তোমরা বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি তোমরা না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে এখানে তুমি কাকে আগে বাঁচাবে? যদি তোমরা না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে আগে বাঁচাবে রাহুল সন্তানকে, তারপর বাঁচাবে ওর স্ত্রীকে, বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা?